যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সরাসরি আল্লাহর শত্রু বলে ঘোষণা করেছেন ইরানের শীর্ষ শিয়া ধর্মীয় নেতা আয়াতুল্লাহ নাসের মাকারেম শিরাজি। এক ঐতিহাসিক ফতোয়ায় তিনি বলেন, যে ব্যক্তি ইসলামের নেতৃত্ব বা শীর্ষ আলেমদের হুমকি দেয়, সে কেবল একজন সন্ত্রাসী নয়, সে সৃষ্টির বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করেছে। এই ফতোয়ায় আয়াতুল্লাহ বিশ্বের সব মুসলমানকে কঠোর বার্তা দিয়ে বলেন, এই যুদ্ধ পিপাসুদের বিরুদ্ধে এক কাতারে দাঁড়াও। ধর্মের নামে যারা আগ্রাসন করে, ইসলামী নেতৃত্বকে টার্গেট করে, তাদের বিরুদ্ধে প্রতিরোধই এখন ইমানের দাবি। তিনি স্পষ্ট করে দিয়েছেন, এই শত্রুদের সঙ্গে মুসলিম কোনো রাষ্ট্র বা ব্যক্তি সহযোগিতা করলে তা সরাসরি হারাম, এমনকি সেই সহযোগিতা মৌখিক সমর্থন হলেও তা ধর্মীয়ভাবে গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। এই ঘোষণার পরে ইসরায়েল ও ইরানের সাম্প্রতিক সামরিক উত্তেজনা বড় ভূমিকা রেখেছে বলে মত বিশ্লেষকদের। তবে আয়াতুল্লাহর ভাষ্য, ইসলামের ওপর হুমকি আসলে নীরব থাকা অপরাধ। যদিও তার এমন বক্তব্য নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। I B T V U S A, New York.